হ্যালো গাইজ, আমাদের Ovii Moon Together vlog তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আমরা দুজন এখন রেডি হয়েছি, তো বেরোচ্ছি এখন একটুখানি ঘুরতে।
স্ট্র্যান্ড রোডে।
হ্যাঁ, এখন আমরা স্ট্যান্ডার্ডে ঘুরতে, কালকে যে বলেছিলাম।
তোমাদের বলেছিলাম আমরা এখানে একটা স্ট্র্যান্ড রোড বলে জায়গা রয়েছে, তো আজকে সেখানেই যাচ্ছি। আর আজকে ওখানে গিয়ে তোমাদের সবটাই শেয়ার করবো, কি করছি না করছি, আর সবটাই দেখাবো ওখানে।
আর ওখানে জায়গাটা দেখলে তোমাদের ভীষণ ভালো লাগবে, যে পাশে, হ্যাঁ ওর খুব ফেভারিট।
আমার তো খুব ফেভারিট জায়গা, মানে ওর সাথে এখন প্রথম দেখা করি বা মানে দ্বিতীয়বার দেখা করার সময় ওর এখানে এসেছিলাম ওর সাথে দেখা করতে। তো ওখান থেকে একটা পার্কে গেলাম, তো পার্কে ভাবছি পরে যাবো, তো এখন ভাবছি স্ট্যান্ডের দিয়ে ঘুরে আসি
আর পাশে রয়েছে গঙ্গা, আর ভীষণ সুন্দর জায়গা। ওখানে সবাই আসে, মানে কাপলরাও আসে, তারপরে ফ্যামিলিরাও আসে। তো তোমাদের দেখলে নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো এখন চলো ঝটপট করে বেরোনো যাক, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে স্ট্র্যান্ড রোডে গিয়ে।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি আর সামনে রয়েছে টোটো স্ট্যান্ড। তো ওখান থেকে টোটো ধরে আমরা চলে যাব স্ট্যান্ডের দিকে।
তো চলে এসেছি এখন জোড়াঘাটে। আর দেখতে পাচ্ছ পেছনে জোড়াঘাট, ওই যে দেখতে পাচ্ছ পেছনে জোড়াঘাট এইখানটা। আর আমরা এখানে এসেছি, আর এখানে আমরা মাঝে মধ্যে আসতাম এখানে, যখন এদিকে আসতাম, তো আজকে ওখানে চলে এসেছি, তো খুবই ভালো লাগছে। তা তোমার কেমন লাগছে বলো?
হেভি লাগছে, এতদিন পর এখানে এলাম, মানে এসেছিলাম সেই অনেকদিন আগে এসেছিলাম আর এখন এলাম। তো যতবার এসে সন্ধ্যা হয়ে যায়, আজকে হয়েছে বিকেল, তো ভীষণ ভালো লাগছে।
আর আর দাদা তোমাদের এই জায়গাটা মানে একটুখানি ঘুরিয়ে দেখাই, মানে এই জায়গাটা আমি দেখাচ্ছি তোমাদের। দেখো এই হচ্ছে এটা জোড়াঘাট, এখানে এসে সবাই এখানে বসে থাকে এখানটা। আর এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে এখান থেকে মানে সব যাতায়াত করে এই রাস্তা দিয়ে। আর এই পাশে হচ্ছে বেঞ্চ রাখা আছে এখানটা বেঞ্চ, এখান থেকে সবাই এখানে বসে থাকে এসে। তার সামনে হচ্ছে গঙ্গা, সামনে তোমাদের চলো গিয়ে দেখাবো ওখানটা একটু পরে। তো সামনে হচ্ছে গঙ্গা, মানে ওই জায়গাটা হচ্ছে গঙ্গা, মানে ওই জায়গাটা সবাই ওই জায়গাটা গিয়ে মানে খুব মানে মজা করে, ওই জায়গাটা খুব দাঁড়িয়ে থাকে সবাই। তো আমার তো
আর এই যে জোড়াঘাট দেখছো, তার অপোজিটে একটা বড় বিল্ডিং রয়েছে, সেটা হচ্ছে আমাদের কলেজ। মানে আমি যে কলেজে পড়াশোনা করতাম, মানে
হ্যাঁ, মানে ওই যে এটা হচ্ছে ওদের কলেজ, ওটা হচ্ছে কলেজ, সেখানে পড়াশোনা করেছে, পড়াশোনা করে মানে বিলেত ফেরত হয়েছে ও। আর
হ্যাঁ, ওখান থেকে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। এটা হচ্ছে চন্দননগর গভর্নমেন্ট কলেজ, মানে যেখান থেকে আমার পড়াশোনা কমপ্লিট হয়েছে। যখন কলেজে পড়তাম এখানে এসে বন্ধুরা এসে প্রায় আড্ডা দিতাম। তো আজকে এসে তোমাদের দাদার সাথে, তো ভীষণ ভালো লাগছে।
তো আমার তো খুবই ভালো লাগছে। তা চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখাই।
তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি জোড়াঘাটে, আর দেখতেই পাচ্ছ এখান থেকে গঙ্গা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। আর এখন গঙ্গায় পুরোপুরিভাবে জোয়ার এসছে। তো এই জায়গাটা ভীষণই ভালো লাগছে। এখানে অনেকে আসছে আবার চলেও যাচ্ছে, অনেকে এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। আর জায়গাটা না ভীষণ ভালো লাগে, বিশেষ করে বিকেলবেলা। আর পাশের এই দাদাগুলো এখানে ক্যামেরা নিয়ে সবাই ফটোশ্যুট করছিল, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের মতো ভিডিও বানাচ্ছিলাম। দেখো এখানে একটা ছোট বাচ্চা যাচ্ছে ওর মায়ের হাত ধরে।
তো এখন আমরা চলে এসেছি জোড়াঘাটের সামনে, দেখতে পাচ্ছ পিছনটা এখানটা জোড়াঘাট, এখানে সবাই বসে আছে এখানটা। আর এখানটা সবাই সেখানে ফটো ফটো শুট করছে, এখানে সব পাবলিকরা রয়েছে। আর এই পাশটা হচ্ছে, সামনেটা হচ্ছে গঙ্গা। তো এই সামনে হচ্ছে গঙ্গা, উপরে একটা বোর্ড আছে, মানে একটা জাহাজ মতো রয়েছে।
জাহাজে।
তো ওখানটা জাহাজটা চলছে অলরেডি, তাই কোথাও বুঝতে পারিনি, বেশি প্রথমে দাঁড়িয়ে আছে, তো দেখছিলাম জাহাজটা এখন চলছে এখন। আর এখানটা সবাই বসে আছে, তোমার একটু আগে দেখালাম। আর তোমার বল কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লাগছে, এতদিন পর এখানে এসেছি। আর তোমরা তো ভিডিও দেখে অনেকে ভাববে যে এই জায়গাটার নাম জোড়াঘাট কেন, তো আমি তোমাদের বলছি, কারণ এই জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি, এই সাইডে একটা মানে এই সাইডে একটা ঘাট রয়েছে আর ওইদিকে একটা ঘাট রয়েছে, মানে দুটো ঘাট আর মাঝখানে এই ব্রিজ, মানে ব্রিজ মতন একটা করা হয়েছে। এখানে সবাই আড্ডা দেয়, ফটোশুট করে। তো এই দুটো যেহেতু মাঝখান থেকে ভাগ হয়ে গেছে, তাই এই জায়গাটার নাম হচ্ছে জোড়াঘাট। তো আমার তো ভীষণ ভালো লাগছে, অনেকে ফটোশুট করে।
তো এখানে এসে অনেকেই ফটো ফটো শুট করে এখানটা।
হ্যাঁ
আর এখানে DSLR camera নিয়ে এসে অনেকে ফটো ফটো শুট করছে। একটু আগে সবাই শুট করছিল, তা অনেকে চলে গেছে। আর আবার অনেকে আসছে, অনেকে যাচ্ছে। দেখতে পাচ্ছি জায়গাটা কত সুন্দর লাগছে জায়গাটা। আর আমার তো খুব ফেভারিট। তোমরা তো অনেকে অনেক ইউটিউব ভিডিওতে দেখেও থাকবে অনেক সময় হয়তো এই জোড়াঘাটটা, মানে এই জায়গাটা আমার খুব ফেভারিট।
হ্যাঁ, অনেকে হয়তো দেখে থাকবে।
ওর সাথে দেখা করার আগে আমি নেটে এই জায়গাটা দেখেছিলাম প্রথম, এই জায়গাটা থেকে প্রথম ফিরে গেছিলাম, জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ, আমাকে ফোনে বলছে তোমাদের ওখানে জায়গা রয়েছে এত সুন্দর।
তো ওকে বলেছিলাম যে জায়গাটা কোথায়, তো বললো ওটা রানীঘাট। তো এখানে অনেকেই আসছে, দেখতে পাচ্ছি ওখানে অনেকেই আসছে। তো আমার তো খুব ভালো লাগছে। তো তোমরা
আর এই জায়গাটা মেন কিন্তু কাপলরা আসে, মানে ওরা এখানে আসে, গল্প করে, তারপর ফটোশুট করে। মেন হচ্ছে এটা কিন্তু কাপলদের জন্য, মানে ফ্যামিলিরাও আসে, কিন্তু ফ্যামিলি থেকে মেন এখানে আসে বেশি কাপলরা। তো ওরা এখানে আসে, চলে ফটোশুট করে এরকম।
এখানে খুব ভালো আড্ডা মারার জায়গা, তো এখানে আমার তো খুবই ভালো লাগে। তো ওই জায়গাটা তো আশা করি রোমান্টিক জায়গা।
এই জায়গাটা খুব রোমান্টিক জায়গা, খুব ভালো লাগে।
আর সন্ধ্যেবেলা তো কোনো কথাই নেই, সন্ধ্যেবেলা দেখো লাইটগুলো এখন জ্বলে আছে, সন্ধ্যেবেলা আরো ভালো লাগবে লাইটগুলো। তো আমার তো জাস্ট দারুণ লাগে, খুব রোমান্টিক লাগে জায়গাটা।
মানে আমরা তো এখন এখানে দাঁড়িয়ে একটুখানি ভিডিও শুট ফটোশুট করতে পারছি, কিন্তু সন্ধ্যাবেলা যদি এখানে মানে এখানে এলে আর জায়গা থাকে না, জানো না, মানে এখানটা পুরো ভর্তি হয়ে যায়, প্রচন্ড ভিড়।
আর অলরেডি এখানে সবই বুকিং হয়ে গেছে। এখানে কোনো বসার সেরকম জায়গাও নেই এখন। আমরা তো এখানে মানে গাদার মতো এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানটা ভালো লাগছে, এখানটা হাওয়া টাওয়া দিচ্ছে আবার। তো দেখো আমাদের তো দারুণ লাগছে। আর তোমরা আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
আর ওইদিকে রয়েছে একটা চিলড্রেন্স পার্ক, মানে সব বাচ্চারা আসে ওখানে, ওই দিকটায় ওই।
হ্যাঁ, ওদিকটা চিলড্রেন পার্ক রয়েছে ওদিকটা। তো ও হ্যাঁ, ও সরি, আমি তো চিনি না সেরকম, ও জানে সব। ওই দিকটা হচ্ছে চিলড্রেন পার্ক। তো ওই দিকটা এখন যাবো না ওদিকে, ওদিনকে আবার নেক্সট দিন আমরা তো রয়েছি এখানে। আমরা তো এখানে কদিন রয়েছি যেহেতু, সেহেতু আমরা পরের বার যখন আসবো তখন ওই দিকটা যাবো। ওদিকে গিয়ে আরো সব কিছু দেখাবো। ওদিকটা চিলড্রেন পার্ক রয়েছে, তা আর এদিকে বসার জায়গাটা রয়েছে অনেক, তো অনেক সন্ধ্যা আসছে অনেকটা।
আর এখানে হচ্ছে আর একটা জায়গা রয়েছে, সেই জায়গাটা হচ্ছে খুব পপুলার জায়গা, সেটা হচ্ছে পাতাল বাড়ি। তো ওটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ এখন যদি সন্ধ্যা হয়ে আসছে তো ওদিকে যেতে যেতে অনেকটাই সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু অনেকটা ডিস্টেন্স, তো তার জন্য পরে দেখাবো।
হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ ওই দিকে, ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটা অনেকটা দূর, ওদিকে যাবো না এখন। তো অলরেডি অনেকটা চলে এসেছি এত দূর। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আজকে, আশা করি খুবই ভালো লাগবে। তো এখন চলে এসেছি রাস্তার দিকে, আর দেখতে পাচ্ছ এই জায়গাটা কত সুন্দর লাগছে। আর এখন যাবো একটু ওই দিকটা, দেখো ওই দিকটা কিন্তু খুব সুন্দর লাগছে।
ওখানে একটা চার্চ রয়েছে,
ওখানটা কিছু চার্চ রয়েছে একটা, তো চার্চটা আজকে দেখাতে পারবো না ভালোভাবে, তো নেক্সট দিন ভালোভাবে আরো দেখাবো।
আর এখানে অনেকে তো খাবার পাওয়া যায়, কি যেন ভেলমুড়ি, ঝালমুড়ি, পাপড়ি চাট, সোডা, এখন সোডা খাবো।
হ্যাঁ, সোডা ফোডা সব পাওয়া যায় এখানে। সোডা এখন আমরা যাচ্ছি সোডা খেতে, ওখানে একটা দোকান রয়েছে, আমার তো খুব ভালো লাগে এই দোকানটা।
তা বলো, সোডা খাওয়া তোমাকে কে শিখিয়েছে?
হ্যাঁ, সোডা খাওয়া আমার বউ শিখিয়েছে আমার সোডা খাওয়া। প্রথম যখন দেখা করতে আসি তখন আমাকে সোডাটা খাইয়েছে, আমার তো দারুণ লেগেছে।
না বলো, গার্লফ্রেন্ড শিখিয়েছে, বিয়ের আগে শিখিয়েছিল
আর আমার এই জায়গাটা দারুণ লাগে। দেখো এখানে লাইট ফাইট জ্বলে গেছে, এখানে সন্ধ্যেবেলা আরো ভালো লাগবে সন্ধ্যেবেলা এই জায়গাটা। আর দেখো চারিদিকটা খুব সুন্দর লাগছে চারিদিকটা। এই জায়গাটা বিকেলে বিকেলে এসেছি ঠান্ডা ঠান্ডা। আর এখানে দেখো এখানে একটা বেঞ্চ রয়েছে, এখানে সবাই বসে, এখানটা ফাঁকা রয়েছে এখন। তো এখন ভাবছি আমরা 2 মিনিট বসবো, তা ভাবছি বসবো কি বসবো না বুঝতে পারছি না। তো আমরা যাবো একটু ওখানে ওদিকটা, তো এখন যাবো ওদিকে সোডা খেতে।
সোডা।
তো চলো ওদিকে যাওয়া যাক।
তো এখন আমরা চলে এসেছি সোডার দোকানে সোডা খেতে। তো দেখো আমার হাতে 2 গ্লাস সোডা রয়েছে, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। তো আমার এগুলো খেতে খুব ভালো লাগে। সোডা খাওয়ার পর এখন চলে এসেছি ভেলপুরির দোকানে ভেলপুরি কিনতে। তো তোমাদের দাদাকে বলছিলাম ভেলপুরি খেতে ইচ্ছা হচ্ছে, তোমাদের দাদা বললো ঠিক আছে ভেলপুরি কেনো। আর কলেজ লাইফে তো আমি এগুলো প্রায় দিনই খেতাম সব বান্ধবীদের সাথে, আর আমার এগুলো খেতে ভীষণই ভালো লাগে। তো তারপর কাকুটা ভেলপুরি বানিয়ে এখন আমাকে টেস্ট করার জন্য দিয়েছে যে নুন ঝাল টক সব কিছু ঠিক আছে কিনা। আর ওদিকে দেখো তোমাদের দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। তো তারপর আমার হাতে ফাইনালি ভেলপুরি চলে এসছে। আর ভেলপুরিটা না অসাধারণ বানিয়েছিল, টক টক ঝাল ঝাল ভীষণ ভালো খেতে হয়েছিল। যেহেতু আমাকে টেস্ট করার জন্য আগেই কাকুটা দিয়েছিল, আর এর ওপর কিন্তু ঝুরি ভাজা ছড়িয়ে দিয়েছে, তো তার জন্য খেতে আরও টেস্টি হয়ে গেছে। আর তোমরাই বলো এসব জিনিস যদি হাতের সামনে দেখি তো কার না খেতে ইচ্ছা হয়। তো এখন আমি চটপট করে ভেলপুরিটা খেয়ে নিই।
তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া ঘোরাফেরা করে সবকিছু কমপ্লিট করে এখন বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে একটু রেস্ট নেবো।
আমরা ভেলপুরি খেয়েছি, সোডা খেয়েছি, তো অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, তো অনেক ঘোরাফেরাও করলাম।
হ্যাঁ,
তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর আমাদের জায়গাটা তোমাদের কেমন লাগলো, মানে স্ট্যান্ডার্ডটা কেমন লাগলো, আবার তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট অপেক্ষায় থাকলাম। তো এসে ফ্রেশ হয়ে এখন মানে হাত মুখ ধোয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন একটু ফ্যানে হাওয়ায় বসবো, কারণ প্রচন্ড গরম লাগছে।
হ্যাঁ, প্রচণ্ড গরম পড়েছে আজকে, হাওয়া দিচ্ছেই না বাইরে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যখন বিকেলে গেছিলাম একটু হাওয়া দিচ্ছিলো, তা এখন আর দিচ্ছেই না।
আর এখন তো দিচ্ছেই না, প্রচন্ড গরম। তো বাবাও একটুখানি বেরিয়েছে, বাবা বাড়িতে নেই, এখন আমরা দুজন একা রয়েছি। তো ওর কিছু কাজ রয়েছে, কিছু ভিডিও টিডিও কাজ রয়েছে, আমি একটু বসে বসে ফোন টোন দেখবো। তো চলো আজকের মধ্যে ব্লগটা এইটুকুই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আমাদের নেক্সট ব্লগে। তো আজকের মধ্যে সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।
টাটা।